আশা করি তোমাদের প্রত্যেকের ইন্টারভিউ প্রিপারেশন যথেষ্ট ভালো চলছে। তোমরা যারা আগামী দিনগুলোতে ইন্টারভিউ দেবে, তাদের জন্য আজকে আমি কিছু প্রশ্ন উত্তর শেয়ার করছি, যেগুলো হলো আজ অর্থাৎ 9ই আগস্ট 2024 কোচবিহার জেলার হলদিবাড়ি ব্লকের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ক্যান্ডিডেটদের জিজ্ঞেস করা হয়েছে। এখন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ক্যান্ডিডেট হোক অথবা হেল্পার ক্যান্ডিডেট হোক, প্রশ্নগুলো যে কাউকেই করা হতে পারে। যে প্রশ্নগুলো একজন মাত্র ক্যান্ডিডেটকে করা হয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, যে আপনি কি কখনো আইসিডিএস সেন্টারে গিয়েছেন? তার সঙ্গেই প্রশ্ন করা হয়েছে কেন গিয়েছেন, আইসিডিএস এর কাজ কি, আইসিডিএস এর কাজ কি জিজ্ঞেস করা হয়েছে। হেলথ সেন্টারে আপনি কি কি পরিষেবা পান। এরপরে জিজ্ঞেস করা হয়েছে ফলিক অ্যাসিড কেন খাওয়া হয়, আপনার বাচ্চাকে আপনি কি ভ্যাকসিন দিয়েছেন, দিলে কোন ভ্যাকসিন দিয়েছেন, গর্ভবতী অবস্থায় কি ভ্যাকসিন দিয়েছেন, এখন কি আপনি আয়রন ট্যাবলেট খান না, প্রাকৃতিকভাবে কি খেলে রক্ত হয়, শরীরের রক্তের পরিমাণ কমে গেলে কি হয়। তো এই যে প্রশ্নগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, এই প্রশ্নের উত্তরগুলো প্রত্যেক ক্যান্ডিডেট, ওয়ার্কার অথবা হেল্পার প্রত্যেককে জানা উচিত। ইন্টারভিউতে এরকম প্রশ্নগুলো বারবার করে করা হয়, তো এই প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট। কিছু প্রশ্ন এখানে আমরা দেখলাম সিচুয়েশনাল কোশ্চেন, যেটা হচ্ছে মুখস্থ করার কোনো উপায় নেই, তাৎক্ষণিক যে জানা বিষয়টা সেখান থেকে উত্তর দিতে হবে। আর কিছু বিষয় নিয়ে তো দীর্ঘ আলোচনা রয়েছে, সেগুলো হচ্ছে না পড়লে সেগুলো কিন্তু খুব ভালো করে জানা যায় না। তাই আগামী দিনগুলোতে তোমরা যারা আইসিডিএস ওয়ার্কার অথবা হেল্পার পদের ইন্টারভিউ দেবে, তাদের প্রত্যেককে আমি এটা বলবো যে তোমরা অবশ্যই হচ্ছে ইন্টারভিউয়ের জন্য আমি যে নোটসগুলো তৈরি করেছি, গ্যাদার করেছি, একসাথে করেছি, অ্যাসেম্বল করেছি বিভিন্ন গুরুত্বপূর্ণ বই থেকে অথবা নেট সার্চ করে, নেট ঘেটে ঘেটে যেগুলো তোমার জন্য রেডি করেছি, তোমরা মাত্র 300 টাকা দিয়ে সেই নোটগুলো পারচেস করো, করলে তোমরা কিন্তু এই সমস্ত প্রশ্নের উত্তর একসাথেই পেয়ে যাবে। এবার এগুলো ছাড়াও আরও প্রচুর প্রশ্ন আছে, আমি এইগুলো প্রশ্নের উত্তর বলে দিচ্ছি, তার মানে এই নয় যে এই প্রশ্নগুলো তোমাকেও করা হবে। এখান থেকে হতে পারে একটি দুটি প্রশ্ন তোমাকে করা হবে, কিন্তু আরও অন্যান্য একাধিক বিষয় রয়েছে যেগুলো হচ্ছে ইন্টারভিউ দেওয়ার জন্য, ভালো একটি ইন্টারভিউ দেওয়ার জন্য জানাটা ভীষণ দরকারি।
তো আজকে এখন এই মুহূর্তে আমি এই প্রশ্নগুলো উত্তর একটির পর একটি তোমাদের সঙ্গে শেয়ার করছি, মনোযোগ সহকারে শুনবে। যদি ইনফরমেশনগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে যাবে এবং কমেন্ট করে জানাবে যে তুমি কোন জেলা থেকে, কোন ব্লক থেকে ভিডিওটি দেখছো এবং হচ্ছে তুমি কোন পদের জন্য ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছ। প্রথম যে প্রশ্ন সেটা হলো ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি কি কখনো আইসিডিএস সেন্টারে গিয়েছেন? তো এরকম প্রশ্নের উত্তরটা সাধারণভাবেই বা স্বাভাবিকভাবেই হ্যাঁ হবে। আর আমি এর আগেও বলেছিলাম যে যারা আইসিডিএস ওয়ার্কার অথবা হেল্পার পদে ইন্টারভিউ দেবে তাদের প্রত্যেককেই একবার হচ্ছে আইসিডিএস সেন্টার ভিজিট করতে হবে। একটি আইসিডিএস সেন্টারে গেলে আমরা প্র্যাকটিক্যালি দেখতে পাই যে সেখানে কি কি কাজ হয়, ওয়ার্কার দিদি কী কাজ করছেন পার্টিকুলারলি সেই দিনে, হেল্পার দিদি কী কাজ করছেন, হ্যাঁ, এগুলো সবগুলো দেখতে পাই। সেন্টারটিতে কি রয়েছে, ইনফ্রাস্ট্রাকচার কেমন, কী কী যন্ত্রপাতি রয়েছে, শিশুদের খেলনার জিনিস রয়েছে কি না, হেল্পার দিদি কীভাবে রান্না করছেন, কিসে রান্না করছেন, কী রান্না করছেন, খাবারের মেনুটা কী রয়েছে, সমস্ত তথ্যগুলো কিন্তু আমরা যদি যাই তাহলে প্র্যাকটিক্যালি জানতে পারি। তো এই ক্যান্ডিডেট নিঃসন্দেহে এটার উত্তর হ্যাঁ দিয়েছেন এবং তার যাওয়ার পিছনে উদ্দেশ্যটা কি, এই বিষয়টিকে আরও বেশি করে জানা। এছাড়াও অনেক সময় অনেক মহিলা তারা যান, বিশেষ করে গর্ভবতী বা প্রসূতি মহিলা, তাদের যেতে হয় সেন্টারে, কারণ তাদের জন্য হচ্ছে সেন্টার থেকে খাবার প্রোভাইড করা হয়। আমরা জানি যে আইসিডিএস সেন্টারে গর্ভবতী মহিলাদের জন্য খাবার থাকে এবং প্রসূতি মহিলাদেরও হচ্ছে খাবার দেওয়া হয়, এছাড়াও অন্যান্য পরিষেবাগুলো দেওয়া হয়। তাই আইসিডিএস সেন্টারে যাওয়াটা ভীষণ দরকারি। তো এই ক্যান্ডিডেট নিঃসন্দেহে হচ্ছে ইন্টারভিউয়ের উদ্দেশ্য নিয়েই আমিও বলেছিলাম যে ভিজিট করতে হবে। তো ক্যান্ডিডেট কিন্তু ভিজিট করেছে, নিজ নিজ জ্ঞানে সে কিন্তু আইসিডিএস সেন্টারে গিয়েছে এবং সে প্র্যাকটিক্যালি সব কিছু দেখে এসেছে। অ্যাকচুয়ালি কী হয়, তোমরা আইসিডিএস সেন্টারে না গিয়েও কিন্তু বলতে পারো হ্যাঁ স্যার গেছি বা গিয়েছি, কিন্তু ব্যাপারটা হলো যে যখন তুমি একটি মিথ্যা কথা দিয়ে প্রশ্ন উত্তরটা শুরু করবে, তারপরে সেই উত্তরের পিঠে তোমাকে যে প্রশ্নগুলো করা হবে একটির পর একটি প্রশ্ন, দেখা গেল তখন তুমি কিন্তু নার্ভাস হয়ে গিয়ে আর উত্তর দিতে পারছো না। তাই ইন্টারভিউতে মিথ্যে কথা না বলাই শ্রেয়। নেক্সট যে প্রশ্ন ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছে, আইসিডিএস এর কাজ কি? দেখো, আইসিডিএস এর কাজ যদি আমি এখানে বলতে চাই বা বলার চেষ্টা করি তাহলে কিন্তু এই ভিডিওটা বিশাল বড় একটি ভিডিও হয়ে যাবে, তোমাদেরও আর ধৈর্য থাকবে না শোনার। তো এটার বিষয়ে তোমাদের হচ্ছে এই যে ইন্টারভিউ নোটস যেগুলো আমি দিচ্ছি সেগুলো পড়তে হবে, যে আইসিডিএস এর কাজগুলো কি কি সেগুলো কিন্তু সেখানে বিস্তারিতভাবে বলা রয়েছে, অথবা তোমরা অন্য কোনো ম্যাটেরিয়াল থেকেও এটা পেতে পারো। কিন্তু হচ্ছে এখানে তোমরা যদি ভাবো যে দু লাইন তিন লাইন বললেই হয়ে যাবে, তা কিন্তু নয়। আইসিডিএস এর যে উদ্দেশ্য রয়েছে তা কিন্তু অনেক বড়। আইসিডিএস এর যদি আমি উদ্দেশ্যগুলোকে একটু সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করি, সেটা কি হতে পারে যে ICDS যখন চালু হয়েছিল তখন তার মেন উদ্দেশ্য ছিল শিশু মৃত্যুর হার ও মাতৃমৃত্যুর হার কমানো, অপুষ্টি দূর করা, এবং বর্তমানে ICDS কিন্তু এর সাথে আরও অন্যান্য অনেকগুলো কাজ করে থাকে। তো সেগুলো ডিটেলসে জানতে গেলে তোমাদের নোটসগুলো খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। হেলথ সেন্টারে আপনি কি কি পরিষেবা পান, এই প্রশ্নটা ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছে। তো এই প্রশ্নের উত্তর হচ্ছে কি হতে পারে? হেলথ সেন্টারে একজন যদি গর্ভবতী মহিলা গিয়ে থাকেন তাহলে তিনি গিয়েছেন কেন? ভ্যাকসিনের জন্য গিয়েছেন, ভ্যাকসিন নেওয়ার জন্য, অথবা প্রসূতি মহিলা তার বাচ্চাকে নিয়ে গিয়েছেন বাচ্চার ভ্যাকসিন নেওয়ার জন্য। এছাড়া হচ্ছে ICDS সেন্টারে যে সাধারণ পরিষেবাগুলো দেওয়া হয়, পরামর্শ দেওয়া হয়, সেজন্য হেলথ সেন্টারে যে পরামর্শগুলো দেওয়া হয় সেজন্য কিন্তু প্রায় প্রত্যেককে হেলথ সেন্টারে যেতে হয়। নেক্সট কোশ্চেনটা যেটা করা হয়েছে সেটা কি, যে ফলিক অ্যাসিড ট্যাবলেটটা কেন খাওয়া হয়, ফলিক অ্যাসিড কেন খাওয়া হয়? তো এই প্রশ্নের উত্তরটা কি হবে সেটাও আমরা এবার জেনে নিই। একজন গর্ভবতী মহিলার ফলিক অ্যাসিড খাওয়াটা ভীষণ দরকারি। সন্তান গর্ভে আসার 3 মাস আগে থেকে ফলিক অ্যাসিড খাওয়া শুরু করলে শিশুর জন্মের সময় শারীরিক ত্রুটির ঝুঁকি অনেকটা কমে যায়। প্রি প্রেগনেন্সি কাউন্সেলিং করিয়ে দেখে নিতে হবে যে হবু মায়ের কোনো রকম শারীরিক অসুবিধা আছে কি না, থাকলে তার চিকিৎসা করে তারপরে সন্তানের পরিকল্পনা করা উচিত বলে এটা কিন্তু আমাদের জানা উচিত। সন্তান নেওয়ার পরিকল্পনা করার সময় থেকেই হবু মায়ের ফলিক অ্যাসিড নিয়ম করে খেতে হবে এবং ফলিক অ্যাসিডযুক্ত খাবার সেটাও খেতে হবে তাকে, যদি তিনি একটি সুস্থ সবল বাচ্চার জন্ম দিতে চান। যে গর্ভাবস্থার আগে ফলিক অ্যাসিড খেলে শিশুর নিউরাল টিউব ডিফেক্ট নামে একটি মারাত্মক জন্মগত সমস্যার হাত থেকে রেহাই পাওয়া যেতে পারে। ভিটামিন B9 কোষ বিভাজনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। গর্ভস্থ শিশুর স্বাভাবিক বৃদ্ধির জন্য রোজকার খাবারে এই ভিটামিনটি অত্যন্ত প্রয়োজনীয়, অর্থাৎ এই ফলিক অ্যাসিডের কথাই এখানে বলা হলো। ফলিক অ্যাসিড কি প্রত্যেকদিন খাওয়া উচিত? হ্যাঁ, ফলিক অ্যাসিড শরীরে সঞ্চয় করে রাখা যায় না, এই জন্যই দৈনিক খাবারে পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড থাকা দরকারি। হবু মায়েদের দিনে 600 মাইক্রোগ্রাম এবং স্তন্যদায়ী মায়েদের দিনে 500 মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড খাওয়া দরকার। এই ভিটামিনের অভাবে autism spectrum disorder, spina bifida, নার্ভের সমস্যা সহ নানা জন্মগত ত্রুটির ঝুঁকি থাকে। এরপরে দেখো যে আমরা ফলিক অ্যাসিড কোথা থেকে পেতে পারি। তো মসুর ডাল, কড়াইশুঁটি, মটর, সয়াবিনে পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড থাকে। এদের মধ্যে সবচেয়ে বেশি ফলিক অ্যাসিড পাওয়া যায় মুসুর ডালে। পুরো সিদ্ধ করা মাঝারি আকারের ডিমে প্রায় 22 গ্রাম ফলিক অ্যাসিড থাকে। পালং শাক, সর্ষে শাক, নোটে শাক, কলমি শাক, ছোলা শাকে হচ্ছে ভিটামিন B9 থাকে। তোমরা জানো ভিটামিন B9টাই হলো ফলিক অ্যাসিড। রোজকার ডায়েটে একটি শাক থাকাটা ভীষণ দরকারি। বিট ফলিক অ্যাসিডের আর এক অন্যতম উৎস। বিট, গাজর বিট, তো বিট হচ্ছে কি ফলিক অ্যাসিডের একটি অন্যতম উৎস। 130 গ্রাম বিট থেকে 138 মাইক্রোগ্রাম ফলেট পাওয়া যায়। বিটের রস খেলে হবু মায়েদের ফলিক অ্যাসিডের যোগানের পাশাপাশি রক্তচাপ, ব্লাড প্রেশারটাও নিয়ন্ত্রিত থাকে। শুধু খাবার থেকে পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড পাওয়া সম্ভব, নাকি ওষুধেরও প্রয়োজন রয়েছে? দেখো, কলা, লেবু সহ অন্যান্য ফলিক অ্যাসিডযুক্ত খাবারের পাশাপাশি স্ত্রীরোগ বিশেষজ্ঞরা হবু মায়েদের নিয়ম করে ফলিক অ্যাসিড এর ওষুধ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। সন্তানের জন্মের পর স্তন্যদান করানোর সময়ও মায়ের শরীরে এই ভিটামিন দরকারি। সুস্থ সন্তানের পাশাপাশি মাকেও ভালো রাখতে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ভিটামিন ও ফলিক অ্যাসিড খাওয়া দরকার। তো এই হলো ফলিক অ্যাসিডের একদম A to Z information. আশা করি তোমাদের এটা কাজে লাগবে ইন্টারভিউয়ের জন্য এবং ব্যক্তিগত জ্ঞানের জন্য এটা কাজে লাগবে। নেক্সট প্রশ্ন ছিল যে আপনার বেবিকে কি আপনি ভ্যাকসিন দিয়েছেন, অর্থাৎ শিশুদেরকে কি ভ্যাকসিন দেওয়া হয়? তো দেখো, এটা নিয়ে আমি এর আগেও বলেছি যে শিশুদের ও গর্ভবতী মায়েদের কি কি ভ্যাকসিন দেওয়া হয়। তো সেই ভিডিওটি যারা দেখোনি অবশ্যই সেই ভিডিওটি দেখবে, অথবা যারা নোটগুলো পারচেস করে নিয়েছো তোমরা তো এগুলো সব একদম হাতের মুঠোয় পেয়ে যাচ্ছ, আশা করি অসুবিধা হবে না। স্পেলিং, ফুল ফর্ম, কোনটার কি কাজ, কখন দেওয়া হয়, সবগুলো তোমরা একদম হাতের মুঠোয় পেয়ে যাচ্ছ। আয়রন ট্যাবলেট খাওয়ার বিষয়ে প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে। তো আয়রন ট্যাবলেট এর যে প্রয়োজনীয়তা সেটা আমরা একবার জেনে নেওয়ার চেষ্টা করি। আয়রন ট্যাবলেটটা আমাদের কেন দরকারি, বিশেষ করে গর্ভবতী মহিলা বা কিশোরীদের জন্য বা নারীদের জন্য আয়রন ট্যাবলেট কি কাজটা করে সেটা কিন্তু আমাদের জেনে নেওয়াটা ভীষণ দরকারি, ইন্টারভিউয়ের জন্য হোক অথবা পার্সোনাল নলেজের জন্য হোক, এই প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো শরীরে আয়রনের অভাব ইদানিংকালে একটি বড় সমস্যা। অনেক মানুষই আয়রনের অভাবে নানা সমস্যায় ভুগে থাকেন, বিশেষ করে মহিলাদের মধ্যে এই সমস্যা বেশি করে চোখে পড়ে। পর্যাপ্ত আয়রনের অভাবে শরীরের কার্যকলাপ বিঘ্নিত হয়। আয়রনের ঘাটতি হলে রক্তাল্পতা অর্থাৎ অ্যানিমিয়ার মতো সমস্যা হয়। কিন্তু সমস্যা হচ্ছে দেহের আয়রনের অভাব ঘটেছে এই ব্যাপারে প্রাথমিকভাবে অনেকে বুঝতেই পারেন না। তবে কিছু লক্ষণ দেখে সহজে তা নির্ধারণ করা যায়। কোনো রোগী যদি প্রাথমিক অবস্থাতেই চিহ্নিত করা যায় যে তার আয়রনের অভাব রয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তাকে সুরক্ষা দেওয়া সম্ভব। তো আয়রনের অভাবে কি হয় দেখো, অত্যধিক ক্লান্তি থাকবে আয়রনের অভাবে। এছাড়া হচ্ছে মাথা ব্যথা হতে পারে, নখের ভঙ্গুর প্রবণতা সেটা হতে পারে, নখ ভেঙে যায়, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, বুকে ব্যথা ইত্যাদি সমস্যাগুলো কিন্তু আয়রনের অভাবে, অর্থাৎ যে অ্যানিমিয়া, আয়রনটা অ্যাকচুয়ালি অ্যানিমিয়া তৈরি করে। তো এই সমস্যাগুলো কিন্তু প্রত্যক্ষ পরোক্ষভাবে আয়রনের অভাবে হয়ে থাকে। তাই আয়রন ট্যাবলেটটা কিন্তু কম বেশি চিকিৎসকের পরামর্শ নিয়ে প্রায় সকলকেই খাওয়া দরকার, বিশেষ করে নারীদের ক্ষেত্রে।
নেক্সট যে কোশ্চেন ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছে, আপনি এখানে কেন এসেছেন? তো এটার প্রশ্নের উত্তর আশা করি আমার দেওয়ার প্রয়োজন নেই। ক্যান্ডিডেট নিঃসন্দেহে একজন কর্মী বা হেল্পার ওয়ার্কারের ইন্টারভিউ দেওয়ার জন্য, সাক্ষাৎকার দেওয়ার জন্য তিনি গিয়েছেন, পার্সোনালিটি টেস্ট দেওয়ার জন্য গিয়েছেন। আচ্ছা, প্রাকৃতিকভাবে কী খেলে রক্ত হয়? তো রক্তের মানে রক্ত হবে এরকম যে সমস্ত শাকসবজি ফলমূল রয়েছে এখানে সেটার নাম বলতে হবে। তবুও আমি তোমাদের সুবিধার্থে একবার বলে দিচ্ছি, একটু তোমরা নোট করে নেবে। তো প্রথম উৎস হিসেবে আমি পালং শাকের নাম করব। পালং শাক খেলে কিন্তু শরীরে হিমোগ্লোবিন প্রচুর পরিমাণে বাড়ে। তো এই পালং শাক হচ্ছে ভীষণ দরকারি। এছাড়া বিটরুট খেলেও হচ্ছে, মানে বিট যেটা, সেটা খেলেও হচ্ছে শরীরে আয়রন বাড়ে বা রক্ত, তোমরা যাই বলো না কোনো, রক্ত শরীরে হচ্ছে তৈরি হয়। এবং বিভিন্ন রকম যে বীজগুলো রয়েছে, যেমন কুমড়োর বীজ, তিলের বীজ হলো আয়রন এবং ভিটামিন সি এর একদম মানে ভীষণ ভালো উৎস। এছাড়াও আরও প্রচুর উৎস রয়েছে আয়রনের জন্য, সবগুলো আমি এখানে আর বললাম না, আগেও আলোচনা করা হয়েছে। আশা করি সেই ভিডিওগুলো তোমরা দেখেছো, না দেখে থাকলে চ্যানেলের আগের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবে, ইন্টারভিউ সংক্রান্ত ভিডিওগুলো। তোমরা যদি এই ভিডিওগুলো ভালো করে দেখো, আশা করি তোমাদের ইন্টারভিউ যথেষ্ট ভালো হবে। ধন্যবাদ সকলকে, প্রত্যেকের সফলতা কামনা করে ভিডিওটাকে শেষ করলাম।